প্রচণ্ড বিষণ্ণতা নিয়ে আজ পুরোটা দিন বাসায় একটি লেখা সম্পন্ন করার খুব তাগিদ ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। খানিকটা লেখা সম্পন্ন হয়েছে, লিখতে পারিনি, ভাষা আসছে না। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশনের পর্দা কিংবা পত্রিকার পাতায় ধর্ষণের যে মহোৎসবের খবর দেখা যাচ্ছে, তাতে আসলে বাকরুদ্ধ হয়ে যায়, কণ্ঠস্বর ভারী হয়ে যায়। মাগুরার যে ঘটনা, যে আমাদের মানবিক বোধের যে এক চরম অবক্ষয়, আমরা কোন সময় পৌঁছে গেছি। ধর্ষণের খবর বিভিন্ন সময় আমরা দেখেছি, নারীদের উপর নিপীড়ন আমরা খবর দেখেছি। ৮ বছরের শিশুকে ধর্ষণ, তাও আবার স্বজনদের হাতে। এই ধরনের পশুত্ব, এক ধরনের পশুত্ব বলা যায় এটাকে, এটি আসলে মেনে নেওয়া কঠিন হয়। সুস্থ সুন্দর বোধ সম্পন্ন একজন মানুষের পক্ষে এই ধরনের ঘটনা মেনে নেওয়া খুব কঠিন। শুধু মাগুরার ঘটনা নয়, গত কয়েকদিনে আজ পর্যন্ত বেশ কয়েকটি নারী এবং শিশু ধর্ষণের নিপীড়নের খবর পাওয়া গেছে। নারী ও শিশুদের প্রতি এই ধরনের নিপীড়ন, সহিংসতা আমাদেরকে চিন্তাগ্রস্ত করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিংবা আমাদের ভবিষ্যৎ সময় কি শিক্ষা পাচ্ছে, কি মানবিক শিক্ষা পাচ্ছে, কোন ধরনের পৃথিবীতে আমরা প্রবেশ করছি। আমার কাছে মাঝে মাঝে মনে হয়, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আমি তন্দ্রার ভেতরে। যাই হোক, মানুষের মধ্যে মানবতা জাগ্রত হোক, পশুত্ব দূর হোক, আমরা সবাই আমাদের পরিবারের প্রতিবেশীদের, স্বজনদের, চারপাশের সবার প্রতি নজর রাখি। বিশেষ করে শিশুদেরকে আমরা যত্ন করি, শিশুদের প্রতি নজর রাখি। মানুষকে মানবিক শিক্ষা দেওয়ার জন্যে যদি কিছু করার থাকে সে কাজগুলো করি। সাংস্কৃতিক শিক্ষার মধ্য দিয়েও যদি মানুষের মধ্যে মানবিক চৈতন্য জাগ্রত হয়, সেজন্য আমরা যার যার জায়গা থেকে একটু চেষ্টা করি। আমি মনে করি শুধু আইনশৃঙ্খলা বাহিনী কিংবা সরকার নয়, এই ধরনের মহামারীতে দেশের সকল মানুষের পবিত্র দায়িত্ব এটি, মানুষের পাশে দাঁড়ানো। এই ধরনের দুর্ভিক্ষ মোকাবেলায়, এই ধরনের মহামারী মোকাবেলায় আমাদের সবার নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ, আন্দোলন, সচেতনতা এসব গড়ে তোলা উচিত, দায়িত্ব। যাই হোক, পরিশেষে সকল নারী এবং শিশুদের প্রতি আমার সহমর্মিতা, সংহতি, ভালোবাসা জানিয়ে একটি কথা বলতে চাই। নারী, আজ আমি তোমার কাছে এসে নতজানু হয়েছি, আমাকে ক্ষমা করো।